ত্রিবিধ অহংকার, যাহা হইতে দেবতেন্দ্রিয় ভূতের প্রচার। ত্রিবিধ অহংকার, তৈজস, তামস, বৈকারিক, ভাগবতমে আমরা সেগুলো পড়েছি। সেই সমস্ত অহংকারের বর্ণনা শ্রীমদ্ ভাগবতমে কোথায় পাওয়া যাবে তা প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন। কত নম্বর শ্লোকে কোন অহংকারের বর্ণনা? তৈজস অহংকার কত নম্বর শ্লোকে পাবেন? বৈকারিক অহংকার পাবেন। বৈকারিক অহংকারের প্রথমে হচ্ছে বাসুদেব হচ্ছেন মহত্তত্ত্বের অধিষ্ঠান, 3, 26, 21 শ্লোকে পাবেন। সেখান থেকে তিন অহংকার বৈকারিক, বৈকারিক মানে সাত্ত্বিক অহংকার, যার আরাধ্য দেবতা হচ্ছেন অনিরুদ্ধ, তৈজস রাজস অহংকার। আর প্রদ্যুম্ন হচ্ছেন তামস অহংকার। এইগুলো আপনারা তাৎপর্যে পাচ্ছেন। সর্বতত্ত্ব মিলি সে জিল ব্রহ্মাণ্ডের গণ, অনন্ত ব্রহ্মাণ্ড তার নাহি কো গণন। বিভিন্ন উপাদানের সমন্বয়ে পরমেশ্বর ভগবান ব্রহ্মাণ্ড সমূহ সৃষ্টি করলেন। সেই সমস্ত ব্রহ্মাণ্ড অসংখ্য, তাদের সংখ্যা গণনা করা সম্ভব নয়। প্রথমে মহতত্ত্ব, মহতত্ত্ব থেকে তিন প্রকার অহংকার, তিন প্রকার অহংকার থেকে অনন্ত ব্রহ্মাণ্ড। এটা সৃষ্টিতত্ত্ব আলোচনা হচ্ছে। আপনাদের হয়তো সৃষ্টিতত্ত্ব ভালো না লাগতে পারে, কিন্তু একটু ভগবানের সৃষ্টি প্রক্রিয়াটা ভাগবতে যা বর্ণনা করা হয়েছে, কবিরাজ গোস্বামী একটু হিন্টস দিয়েছে। মিহ মহৎ স্রষ্টা পুরুষ মহাবিষ্ণু নাম, অনন্ত ব্রহ্মাণ্ড তার লোমকূপে ধাম। অনন্ত ব্রহ্ম। এখন সেই দুটো জিনিস আলোচনা করা আছে। ভগবানের তিন শক্তির উপর আলোচনা চলছে, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি আর ভগবানের তিন শক্তি, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি আর ক্রিয়া শক্তি। এই ক্রিয়া শক্তির আলোচনা, ক্রিয়া শক্তি হচ্ছে বলরাম। গবাক্ষে উড়িয়া জইছে রেণু আসে যায়, পুরুষ নিঃশ্বাস সহ ব্রহ্মাণ্ড বাহিরায়, পুনরপি নিঃশ্বাস সহ যায় অভ্যন্তর, অনন্ত ঐশ্বর্য তার সব মায়া পার।
গবাক্ষ, জানি না গবাক্ষ বলতে কি বুঝাচ্ছেন, গবাক্ষের মধ্য দিয়ে যেমন রেণু উড়ে যাওয়া আসা করে, তেমনি মহাবিষ্ণুর নিঃশ্বাসের মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ড নির্গত হয়। একবার নিঃশ্বাস ছাড়বেন, সমস্ত ব্রহ্মাণ্ড প্রকাশিত হবে। আবার নিঃশ্বাস নেবেন, সমস্ত ব্রহ্মাণ্ড ভগবানের নাকের ভিতরে প্রবেশ করবে। এই হচ্ছে মহাবিষ্ণুর ঐশ্বর্য। যস্যৈক নিঃশ্বাসিতকাল মথাবলম্ব্য জীবন্তী লোম বিলজা জগদণ্ড নাথা বিষ্ণুর মহান সহ্যজস্য কলা বিশেষ গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। যস্যৈক নিঃশ্বাসিতকাল মথাবলম্ব্য জীবন্তী লোম বিলজা জগদণ্ড নাথা বিষ্ণুর মহান সহ্যজস্য কলা বিশেষ গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। ব্রহ্মা এবং জগতের অন্যান্য পতিগণ যা লোমকূপ থেকে জন্মগ্রহণ করে, তার এক নিঃশ্বাসকাল পর্যন্ত জীবিত থাকেন। সেই মহাবিষ্ণু যার অংশের অংশ, সে আদি পুরুষ ভজেন। ব্রহ্মসংহিতা থেকে একটা কোট করলেন। মহাবিষ্ণু যে বলরামের প্রকাশ, নিঃশ্বাস ছাড়বেন, সৃষ্টি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হবে। ব্রহ্মাণ্ডের ভিতরে গর্ভোদকশায়ী বিষ্ণু, তার নাভি থেকে ব্রহ্মা, ব্রহ্মাই সৃষ্টি করেছে। আবার যখন নিঃশ্বাস নেবেন, সব তার ভিতরে ঢুকে যাবে। সমস্ত ব্রহ্মাণ্ডগণের ইহ অন্তর্যামী, কারণাধাব সাই সব জগতের স্বামী। মহাবিষ্ণু হচ্ছেন ব্রহ্মাণ্ডের পরমাত্মা, গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রকাশিত। তিনি কারণ সমুদ্রে শয়ন করেন, প্রথম পুরুষ অবতার। এই তো কহিলু প্রথম পুরুষের তত্ত্ব, দ্বিতীয় পুরুষের এবে সুনহ মহত্ব। কারণ দেখছে বিষ্ণুর কি কাজ তা বললেন, যার রোমকূপ থেকে অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, তারপরে মহতত্ত্ব, মহতত্ত্ব থেকে তিন প্রকার অহংকার, এই গেল তার নিঃশ্বাস থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি, আর নিঃশ্বাস নিলে অনন্ত ব্রহ্মাণ্ড তার ভিতরে প্রবেশ করে যায়। এবারে দ্বিতীয় পুরুষ অবতার গর্ভোদকশায়ী বিষ্ণু, তার সম্বন্ধে আলোচনা। এই তো কহিল প্রথম পুরুষের তত্ত্ব, দ্বিতীয় পুরুষের এবে সুনহ মহত্ব। সেই পুরুষ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃজিয়া একৈক মূর্তে প্রবেশিলা বহু মূর্তি হইয়া। সেই পুরুষ যিনি গর্ভোদকশায়ী বিষ্ণু অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। এবারে এক এক মূর্তিতে তিনি বহু বহু মূর্তি হয়েছে। প্রবেশ করিয়া দেখো সব অন্ধকার, রহিতে নাহি স্থান করিলা বিচার। ভালো করে মনে রাখবেন কিন্তু, এই বোঝার সুবিধা কিন্তু। তিন পুরুষ অবতার। প্রথমে কারণ সমুদ্রে শয়ন করে আছেন, কারণ উদক সাই, তার রোমকূপ, রোম চুলের গোড়া থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। একটা ব্রহ্মাণ্ড, গোল ব্রহ্মাণ্ড মনে রাখেন, সেই ব্রহ্মাণ্ডের ভিতরে আরেকজন বিষ্ণু প্রবেশ করেছে। বিষ্ণু দেখছেন জল হাফ, বলে দেখে ব্রহ্মাণ্ড পুরো খালি, রহিতে নাইক স্থান করিলা বিচার, সব অন্ধকার, কিছু নেই। তারপরে কি করলেন তিনি? নিজাঙ্গ সেদ জলে ব্রহ্মাণ্ডার্ধ ভরিল, নিজের ঘাম, সেদাঙ্গ মানে সেদ জল মানে ঘাম, ঘাম থেকে জল ঝরে ঝরে ব্রহ্মাণ্ড হাফ ভর্তি হয়েছে, হাফ। সেই জলে শেষ শয্যায় করিল শয়ন, সেই জলের উপরে তিনি শেষ নাগের উপরে শয়ন করলেন। তার নাভি পদ্ম হইতে উঠিল এক পদ্ম, সেই পদ্মে হইল ব্রহ্মার জন্ম সদ্ম। ঠিক আছে, সেই জলে গর্ভোদকশায়ী বিষ্ণু ব্রহ্মাণ্ডের গর্ভে নিজের গায়ের শ্বেত অঙ্গ জলে হাফ ভর্তি করে তার উপরে শুলেন। তার নাভি থেকে যে পদ্ম উঠেছে সেখানে ব্রহ্মার জন্ম। সেই পদ্ম নালে হইল 14 ভুবন। সেই যে পদ্ম ফুল থেকে ভগবানের নাভি পর্যন্ত পদ্মের নাল, ওটাকে 14 ভাগ করা হয়েছে, তার নাম হচ্ছে 14 ভুবন। তেহ ব্রহ্মা সৃষ্টি হইয়া সৃষ্টি করিল সৃজন। আর 14 ভুবনের নাম, আমরা আছি ভূলোক, এর উপরে আছে 6টা, ভুব, স, জন, তপ, মহ, ব্রহ্ম। নিচে আছে 7টা, তল, অতল, বিতল, সুতল, রসাতল, মহাতল, পাতাল। এই পুরো 14, যেটা সংক্ষেপে বলা হয় ত্রিভুবন। ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল। মর্ত মানে আমরা, স্বর্গ মানে উপরে, পাতাল মানে নিম্নলোক।
বিষ্ণুরূপ হইয়া করে জগত পালন, গুণাতীত বিষ্ণু স্পর্শ নাহি নাহি মায়া, সরি, বিষ্ণুরূপ হইয়া করে জগত পালনে, গুণাতীত বিষ্ণু স্পর্শ নাহি মায়া সনে। তিনি বিষ্ণুরূপে জগৎ পালন করেন, কিন্তু তিনি মায়াকে স্পর্শ করেন না। সেই জন্য কি করেন? প্রভুপাদ তাৎপর্যটা পড়ে নিয়ে একটু। জড়া প্রকৃতির প্রভাব ব্রহ্মা বা শিবকে পর্যন্ত প্রভাবিত করে, কিন্তু তা বিষ্ণুকে স্পর্শ করতে পারে না। তাই বলা হয় যে শ্রীবিষ্ণু হচ্ছেন সমস্ত জড় গুণের অতীত। গুণাবতার শিব, ব্রহ্মা জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত, কিন্তু বিষ্ণু তাদের থেকে ভিন্ন। ঋগ্বেদে বলা হয়েছে, ওং তদ্ বিষ্ণু পরমং পদম সদা। পরম পদম বলতে জড়গুণের অতীত বোঝানো হয়েছে। বিষ্ণু যেহেতু জড়গুণের অধীন নন, তাই তিনি সর্বদাই জড় প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত জীবদের থেকে মহৎ। ভগবান জীবের মধ্যে একটি পার্থক্য, ব্রহ্মা অত্যন্ত শক্তিশালী জীব এবং শিব তার থেকে অধিক শক্তিশালী। তাই শিবকে জীব বলে মনে করা হয় না, তিনি তাহলে বিষ্ণুর সমকক্ষ নন। রুদ্র রূপ ধরি করি জগত সংহার, সৃষ্টি স্থিতি প্রলয় হয় ইচ্ছায় তাহার। পরমেশ্বর ভগবান রুদ্র রূপ ধারণ করে জগতের প্রলয় কার্য সাধন করেন। ভগবান তিন রূপে প্রকাশিত, ব্রহ্মা, বিষ্ণু, শিব, তার গুণ অবতার, সৃষ্টি স্থিতি প্রলয় তিনের অধিকার। এই গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ভগবানের অবতার প্রকাশিত হচ্ছেন তিন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। হিরণ্য গর্ভ অন্তর্যামী গর্ভোদকশায়ী, সহস্র শীর্ষাদি করি বেদে যারে গাই। হিরণ্য গর্ভ অন্তর্যামী গর্ভোদকশায়ী, গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি হিরণ্য গর্ভ নামে অন্তর্যামী নামেও পরিচিত, সহস্র শীর্ষ আদি বৈদিক শ্লোকে তার কীর্তন করা হয়েছে।
গর্ভোদকশায়ী বিষ্ণুর আরেক নাম আছে হিরণ্য গর্ভ বা অন্তর্যামী। এই তো দ্বিতীয় পুরুষ ব্রহ্মাণ্ডের ঈশ্বর, মায়ার আশ্রয় হয় তবু মায়া পার। তৃতীয় পরম বিষ্ণু গুণ অবতার, দুই অবতার ভিতর তাহার গণনা তাহার। তাহলে ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন এই মহাবিষ্ণুর প্রকাশ। কারণোদকশায়ী বিষ্ণু কারণ সমুদ্র শয়র ব্রহ্মাণ্ডের গর্ভে অবস্থান করেন গর্ভোদকশায়ী বিষ্ণু। তার থেকে প্রকাশ হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি সবার হৃদয়ে অবস্থান করছেন। বিরাট ব্যষ্টি জীবের তেহ অন্তর্যামী, ক্ষীরোদকশায়ী তেহ পালন কর্তা স্বামী। পুরুষ অবতারের এই কৈলু নিরূপণ, লীলা অবতার এবে শুন সবদান। তো পুরুষ অবতার, তিন পুরুষ অবতার সম্বন্ধে আলোচনা হবে। লীলা অবতার, লীলা অবতার কৃষ্ণের না যায় গণন, প্রধান করিয়া কহি দিগদর্শন। লীলা অবতার অনেক, অবতার হি অসংখ্যায়া ভাগবতে বলছে। তবে কিছু কিছু দিক দর্শন করব। মৎস্য কূর্ম রঘুনাথ নৃসিংহ বামন বরাহাদি লেখা যার না যায় গণন। মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন রাম অসংখ্য, কিছু কিছু বলবো মনে রাখার জন্য। মৎস্যাস্য কচ্ছপ নৃসিংহ বরাহ হংস রাজন্য বিপ্র বিবিধেষু কিতাবতার তংপাসিত নস্ত্রী ভুবনঞ্চ তথা ধুরেশ ভারং ভুবহর যদুত্তম বন্দনম তে। মৎস্যাস কচ্ছপ নৃসিংহ বাম বরাহ হংস রাজন্য বিপ্র বিবুধেষু কিতাবতার তংপ্রাসীনস্ত্রী ভুবনঞ্চ তথা ধুনেশ ভারং ভুবহর যদুত্তম বন্দনম তে। হে ভগবান, আপনি মৎস্য কূর্ম, আপনি মৎস্য হয়গ্রীব কূর্ম নৃসিংহ বরাহ হংস রামচন্দ্র পরশুরাম বামনদেব ইত্যাদি রূপে বিবিধ অবতারে আমাদের ভুবনকে প্রতিপালিত করেন। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা। লীলা অবতারের কইল দিগ দর্শন, গুণ অবতারের এবে শুন বিবরণ।
তো পুরুষ অবতার হলো, লীলা অবতার হলো, এবারে গুণ অবতার। ব্রহ্মা বিষ্ণু শিব এই তিন গুণ অবতার, ত্রিগুণ অঙ্গী করি করে সৃষ্টাদি ব্যবহার। গুণ অবতার হচ্ছে তিনজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ভক্তি মিশ্র কৃতপুণ্য কোন জীবোত্তম, রজ গুণে বিভাবিত করি তার মন। গর্ভোদক সাই দ্বারা শক্তি সঞ্চারী, ব্যষ্টি সৃষ্টি করে ব্রহ্মারূপ ধরি। ভাসমান যথাস্ম সকলে নিজে সুতেজ, স্বীয়ম কিয়ৎ প্রকটতপ্পি তত্র ব্রহ্মা জয়েশ বিধানকর্তা গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। সূর্য যেমন বিভিন্ন মণিতে তার তেজ কিয়ৎ পরিমাণে প্রকট করেন, তেমনি যে আদি পুরুষ গোবিন্দ কোনো পুণ্যবান জীবের মধ্যে তার শক্তি সঞ্চারণ করে ব্রহ্মারূপে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য সাধন করেন, তাকে আমি ভজনা করি। এই শ্লোকটি ব্রহ্মসংহিতা 5:49 থেকে ধৃত। কোন কল্পে যদি যোগ্য জীব নাহি পায়, আপনে ঈশ্বর তবে অংশে ব্রহ্মা হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে জগৎ পরিচালিত করছে। কোন কল্পে যদি ব্রহ্মা না পাওয়া যায়, ভগবান নিজে ব্রহ্মার পদ নিয়ে তিনি পরিচালনা করেন। তাহলে পুরুষ অবতার তিনজন, কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী। তিন পুরুষ অবতার, তিন গুণা অবতার, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। লীলা অবতার অনেক। যৎসঙ্গী পঙ্কজ রজ অখিল লোক পালই, মৌলুত্তময়ী ধৃতমুপাসিত তীর্থ তীর্থম ব্রহ্মা ভবোহমপি যস্য কলা কলায়া শ্রীচৎ বহেম চিরমস্য নিপাসনম ক। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, সমস্ত তীর্থের তীর্থস্বরূপ, যার পদরজ মস্তকে ধারণ করেন ব্রহ্মা, শিব, আমি বলদেব এবং লক্ষ্মী, আমরা কেউ অংশ, কেউ কেউ অংশের অংশরূপে বিরাজ করি, তার কাছে সামান্য রাজ্য সিংহাসনের কি মাহাত্ম্য।
যখন কৌরবেরা বলরামকে নিন্দা করেছিলেন, কৃষ্ণের নিন্দা করেছিলেন, তখন বলরাম কৌরবদের বলেছিলেন, যার চরণ পদ্ম ব্রহ্মা, শিব, বড় বড় নেতা মন্ত্রীরা মাথায় ধারণ করে, সেই কৃষ্ণের সম্বন্ধে তোমরা কিছুই জানো না। নিজাংশ কলায় কৃষ্ণ তমগুণ অঙ্গীকরি, সংহারার্থে মায়া সঙ্গে রুদ্ররূপ ধরি। পরমেশ্বর ভগবান নিজের অংশ কলায় তমগুণ অঙ্গীকার করে জগৎকে সংহার করেন।